শ্রীমদ্ভগত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ যোগ। অর্জুন বললেন হে কেশব আমি প্রকৃতি পুরুষ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান ও জ্ঞ এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি হে ভারত আমাকে এই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সম্বন্ধে যে জ্ঞান সেই জ্ঞানই আমার অভিমত সেই ক্ষেত্র কী তার কি প্রকার তার বেকার কি তা কার কাছ থেকে উৎপন্ন হয়েছে সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কী এবং তার প্রভাব সেই সব সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদবাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে মহাভূত অলঙ্কার বুদ্ধি অব্যক্ত দশ ইন্দ্রিয় মন ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ইচ্ছা দে সুখ দুঃখ সংঘাত অর্থাৎ পরিমাণ রূপ দেহ চেতনা ও ধৃতি এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত করা হল অমানিত দম্ভশূন্যতা अहिंसा सहिष्णुता सरलता सद्गुरु सेवा शौच स्थैर्य आत्मसंयम इन्द्रिय विषय वैराग्य अहंकार शून्यता जन्म मृत्यु जरा ब्याधी दुःख आदि देश दर्शन स्त्री पुत्र आसक्ति शून्यता स्त्री पुत्र सुख दुखे उदासीन सर्वदा आमार समत्वारो अनन्या अव्यविचारिणी भक्ति निर् स्थान प्रियता जनकीर्ण स्थान अरुचि জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা জেনে অমৃতত্ব লাভ হয় সেই জ্ঞানবস্তু অনাদি এবং আমার আশ্রিত তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য কারণের অতীত তার হস্ত পদ চক্ষু মস্তক মুখ সর্বত্রই এবং তিনিই সর্বত্রই কর্ণযুক্ত জগতে সব কিছুকেই পরিব্যক্ত করে তিনি বিরাজমান সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত যদিও তিনি সকলের পালক তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত তিনি প্রকৃতির গুণের অতীত তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরেও বাইরে বর্তমান তার থেকেই সমস্ত চরাচর অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞেয় যদিও তিনি বহুদূরে অবস্থিত কিন্তু তবুও তিনি সকলের অত্যন্ত নিকটে পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্তরূপে বোধ হয় কিন্তু তিনি অবিভক্ত যদিও তিনি সর্বভূতের পালক তবুও তাঁকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে তিনিই সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয় তিনিই জ্ঞান তিনিই জ্ঞ এবং তিনিই জ্ঞান গম্য তিনি সমস্ত হৃদয়ে অবস্থিত এভাবেই ক্ষেত্র জ্ঞান ও জ্ঞ এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করেন প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে তাদের বেকার ও গুণসমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে সমস্ত জড়ীয় কার্য কারণে কতিত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয় তেমনি জড়ীয় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয় জড়া প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে প্রকৃতির গুণের সঙ্গবসতি তার সদ ও অসৎ জনিসমূহে জন্ম হয় এই শরীরে আরেকজন পরম পুরুষ রয়েছেন তিনি হচ্ছেন উপদ্রষ্টা অনুমন্তা ভর্তা ভোক্তা মহেশ্বর এবং তাকে পরমাত্মাও বলা হয় যিনি এভাবেই পুরুষকে এবং গুণাদিসহ জড়া প্রকৃতিকে অবগত হন তিনি জড়জগতে জগতে বর্তমান হয়েও পুন কোনো জন্মগ্রহণ করেন না অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন তাঁরাও পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন হে ভারত শ্রেষ্ঠ স্থাবর জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে তা সবই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশীল দেহের মধ্যে অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তিনিই যথার্থ দর্শন করেন যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধঃপতিত করেন না এভাবেই তিনি পরঙ্গতি লাভ করেন যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা তিনিই যথাযথভাবে দর্শন করেন যখন বিবেকীপুরুষ জীবগণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকে তাদের বিস্তার দর্শন করেন তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অবে এই আত্মা অনাদি নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত হে কোনতেও জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্ম হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হন না হে ভারত এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে যারা এভাবেই জ্ঞানচক্ষুর দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জড়া প্রকৃতির বন্ধন থেকে জীবগণে মুক্ত হওয়ার পন্থা জানেন তারা পরম গতি লাভ করেন